তো সুজন ভাই দেখতে পাচ্ছি আপনাদের এটা হচ্ছে কারখানা বিসমিল্লা গার্মেন্টস বিসমিল্লা গার্মেন্টস কারখানা আচ্ছা এই যে কারিগর ভাইরা মানে মোটামুটি এখান থেকে যে কাটিং হওয়ার পরে ফেব্রিক গুলো এখানে এসে আপনারা সিলাই করে যাচ্ছে জি জি তো দর্শক আজকের ভিডিওতে যা কালেকশন দেখাবো সরাসরি যেহেতু মাদার হোলসেলার ওনারা আপনারা একবারে ফ্যাক্টরি থেকে একেবারে পানির দামে এই ধরনের ওয়ান পিসগুলো কিনতে পারবেন তবে শুধু কি ফেব্রিকগুলো আপনাদের বাইরে থেকে আসে জি ফেব্রিকগুলো শুধু বাইরে থেকে আসে আর বাকিগুলো আমাদের এখানে সব মানে আপনাদের এখানে কাটিং মাস্টার আছে নিজস্ব যত কারখানা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের কাজ চলতেছে আলাদা মধ্যে আচ্ছা আচ্ছা তো দর্শক এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আসসালামু আলাইকুম দর্শক এ পর্যন্ত অনেক ভিডিও দিলাম ওয়ান পিস টু পিসের কালেকশন যারা হয়তো বা অনেকেই আমার ভিডিও দেখে পাইকারি কিনেছিলেন আজকে আপনাদের কাছে এমন এক সন্ধান দিব কামরাঙ্গির চরে সরাসরি প্রস্তুতকারক এবং কি কারখানার থেকে আপনারা ডাইরেক্ট মাল কিনতে পারবেন পাইকারি কারণ সরাসরি যদি কারখানা থেকে মাল কিনতে পারেন এক খাতে আপনারা চমৎকার একটা লাভে বিক্রিও করতে পারবেন হিউজ পরিমাণ কালেকশন আজকে দেখাবো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের স্যাম্পল আছে ওয়ান পিস টু পিসের তো এই ধরনের কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু আছি বিসমিল্লা গার্মেন্টসে জি তো সঙ্গে থাকবেন আমাদের সুজন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই চলে আসলাম কারখানায় আপনার যেহেতু আপনার প্রোডাকশন নিজস্ব আমার ব্যবসায়ী ভাইরা আশা করি ভিডিও দ্বারা উপকৃত হবে পাইকারিতে সরাসরি আপনার কাছ থেকে কিনতে পারবে তো জি অবশ্যই আচ্ছা এই যে স্যাম্পল দেখতে পাচ্ছি এগুলো সবই তো হচ্ছে আপনাদের লেটেস্ট সব কালেকশন নাকি হ্যাঁ আচ্ছা তো কি কি আইটেম মূলত তৈরি করে থাকেন আপনারা ভাই আমরা হচ্ছে ওয়ান পিস টু আচ্ছা বর্তমান সময়ে যেগুলো রানিং আইটেম বর্তমান সময়ে যে মানে এখন যে রানিং মালগুলো সেই মালগুলো আর কি তৈরি করে থাকে তো দর্শক হয়তো আপনারা দেখতে বুঝতে পারতেছেন কারখানার চিত্র কারখানাটা সাধারণত এরকমই হয় তো স্যাম্পল দেখানোর উদ্দেশ্যে রেখেছি কিছু কালেকশন যেগুলো আপনারা হয়তো পাইকারি কিনতে পারবেন ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগের মাধ্যমে কালেকশন গুলো দেখতে থাকি ভাই ফার্স্ট যে কালেকশন দেখতে পাচ্ছি এটা কি নায়রাকার স্টাইল এটা নায়রাকার নায়রাকার যেটা হচ্ছে মিওর ওয়ার্কের মধ্যে থাকবে হ্যাঁ সুতি কাপড় একদম পিওর সুতির মধ্যে না

আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতির মধ্যে সাইজ থাকবে প্রত্যেকটারই ফ্রি সাইজ নাকি ফ্রি সাইজ আমাদের এখানে কোন সাইজ না সবই ফ্রি সাইজ আচ্ছা এই যে আইটেমগুলো দেখাচ্ছি ভাই এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কি আবার কালারও আছে হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কালার আছে প্রত্যেকটার ডিজাইনের ভিতরে কালার আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলা আসছে কিন্তু লেটেস্ট আইটেম এগুলো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ভাই প্রিন্টের কি কালার গ্যারান্টি আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের আমাদের প্রিন্টের কালার গ্যারান্টি এই যে দেখতে রং উঠবে না রং কোশ গ্যারান্টি লেটেস্ট লেটেস্ট ওয়ান পিস আসছে যেগুলো বর্তমান সময় খুবই ভাইরাল কালেকশন অনেকেই তো ভাই যতটুকু শুনলাম আপনাদের কাছ থেকে মাল নিয়েও আবার সারা বাংলাদেশে

ওকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এগুলো সব 230 টাকা এই যে যে ডিজাইনগুলো দেখাতে সবই 230 টাকা 230 টাকা রেট না হ্যাঁ সব 230 টাকা ঘের হবে আর নাইরা আছে হ্যাঁ নাইরা আছে আর গোলও আছে আচ্ছা আচ্ছা নাইরা আছে গোলও আছে তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের যে নাম্বারটা দেয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারছেন আপনারা অনলি 230 টাকা করে চমৎকার এই কালেকশনগুলো

অনলি দুইশো ত্রিশটা সাড়ে বুকের ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম নিত্য নতুন যত কালেকশন আসছে দেখাচ্ছি আজকে আপনাদের কাছে দর্শক অনলি দুইশো ত্রিশটা একবার যার যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট মারবেন মেরে আমাদেরকে মানে আমরা বলে দেবো সমস্যা যেহেতু সামনে একটা কোরবানির সিজন আছে দর্শক অল্প কয়েকদিনের সিজনে এর মধ্যেও কিন্তু একটা ভালো বেচা কিনা লাগে চাইলে নিতে পারেন এই যে দেখেন ডিস্ট্রিক্ট পর্যায়ের যত ব্যবসায়ী ভাইরা আছেন সরে আসবেন সরাসরি ওনাদের ঠিকানায় ভাইয়া আমরা আমাদেরকে একটু ঠিকানাটা একটু বলে দিন তো আপনাদের এখানে আসলে কিভাবে আসতে পারবে আমাদের এখানে আসতে হবে ওই ঢাকা লালবাগ কান্নাঙ্গিচর আবু সদের বাজার এই কথা বলে সবাই চিনবে ঠিক আছে এখানে যে হাজারে আসবেন হাজারে বেগে এসে একটা রিস্কা নিলে হবে কান্নাঙ্গিচর চান মসজিদ যাবো আচ্ছা এখানে আসলে আমরা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো ওকে এই হচ্ছে আর ঠিক আছে হাজারে বেগ কান্নাঙ্গিচর এই পাশে আরেকটা ডিজাইন আছে চমৎকার একটা ডিজাইন দেখেন বুকের কাজটা দারুন এগুলোও সেম দুইশো ত্রিশ টাকা করে থাকে হ্যাঁ এগুলো দুইশো ত্রিশ টাকা সব দুইশো ত্রিশ টাকা দেখেন এই যে যে সুতি জামাগুলো দেখা যাচ্ছে এগুলো সবই দুইশো ত্রিশ টাকা তো মজার একটা বিষয় হচ্ছে অনেক ব্যবসায়ীরা অনেকভাবেই ভিডিও দিয়েছে একেক আইটেমের দেখা গেলো এক একটা ডিজাইনের উপরে রেট পঞ্চাশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা বাড়ায় বলে এখানে কিন্তু সব এভারেজ রেট এভারেজ আমাদের সুতি আইটেম যেগুলো আছে এগুলো এভারেজ রেট 230 টাকা আমরা সীমিত লাভ করি ভাই আমরা বেশি একটা লাভ করি না তো মানে আমাদের দরকার সেল আচ্ছা আমাদের দরকার সেল এই জন্য আর আমরা সেলটা বেশি प्रॉफिटটা কম সেই হিসেবে কিন্তু ওনাদের একটা ভালো प्रॉफिट হয় কারণ সেল যেহেতু বেশি হচ্ছে এই যে দেখেন চমৎকার প্রাইস অনলি 230 টাকা করে কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই চমৎকার সব কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু বিসমিল্লাহ ফ্যাশনে এই যে দেখতে পাচ্ছেন আর একটা দারুণ দারুণ কালেকশন বিসমিল্লা গার্মেন্টস এর এই গুলো কিন্তু এগুলো নায়রা কাট চায়না কাপড় চায়না লিলিনের মধ্যে আসছে নায়রা কাট বুকে একটা লেস কাটিং কাজ হবে কিন্তু সিকোয়েন্স এর কাজ হ্যাঁ আর সাইড প্যানেলে লেস থাকবে দারুণ একটা ডিজাইন এটা হচ্ছে রেট হতেছে 250 টাকা এগুলো রেট হচ্ছে 250 টাকা টাকা হ্যাঁ আচ্ছা চায়না লিলিন চায়না লিলিন নায়রা কাট আচ্ছা অনলি 250 টাকা এর কালার আছে অনেক প্রায় অনেক কালার আছে এত কালার তো দেখা সম্ভব না স্যাম্পল করে কালার প্রায় প্রায় 20 30 টা কালার আছে এতগুলো একটা ডিজাইনে 20 30 টা কালার আছে একটা ডিজাইনে 20 কালার এই যে ঝুরি প্রিন্টের মধ্যে মানে প্রিন্ট অভাব না অনেক প্রিন্ট অনলি 250 টাকা করে চায়না লিলেন যেগুলো হ্যাঁ এক একটার এক এক স্টাইল এক একটার এক এক রকম আছে শেষ পর্যন্ত দেখবেন শেষে কিন্তু আমরা টু পিসের কিছু কালেকশন দেখাবো হ্যাঁ শেষে টু পিসের কিছু কালেকশন আছে এগুলো চলে আসে এগুলো দেখাবো এগুলো থাকবে 250 হ্যাঁ এগুলো সবই 250 নায়রাঘাট চানা কাপড় চায়না লিনের মধ্যে দেখেন এই রেটে কোথায় পাবেন দেখেন সরাসরি মাদার হোলসেলারের কাছে আসলেই কিন্তু এই রেটে পাওয়া সম্ভব না নালে আশা করি না আর কোথাও ভাই এর থেকে কমে তো আর মনে হয় না কোথাও না না আর কেউ দিতে পারবে না আমরা ডাইরেক্ট নিজেরা তৈরি করি তো এইজন্য আমরা একটু কমে দিতে পারি এই যে দেখেন 250 টাকা চায়না লীলানের মধ্যে ভ্যারাইটিজ কালেকশন ভ্যারাইটিজ কালার আছে অনেক প্রিন্ট আছে প্রিন্টের শেষ নাই অনেক প্রিন্ট প্রাইস অনলি আর যে পিন পছন্দ তারা শুধু স্ক্রিনশট মানে আমাদেরকে দিবেন আমরা মাল দিতে পারবো যত মাল লাগে দিতে পারবো সমস্যা নেই

চায়না লিলেন চায়না লিলেনের বলার কিছু নাই কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি ভাই জি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন ঝুড়ি প্রিন্টের এই মালগুলোর চাহিদা কিন্তু প্রচুর হ্যাঁ যারা নিতে চান সরাসরি যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন এ হচ্ছে একটা বড় ছাপার মধ্যে আসছে সেম কাটিং এর মধ্যে প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ এক কথাই বলবো দর্শক দশ জায়গায় না ঘুরে সঠিক জায়গা চিনেন সঠিক জায়গা চিনলে সঠিক প্রাইজে কিনতে পারবেন আর সঠিক প্রাইজে কিনতে পারলে বিক্রি করে কিন্তু লাভ করতে পারবেন আর বিক্রি করে লাভ করে কিন্তু মজার বিষয় হচ্ছে ব্যবসাটা আসলে আপনি ঠিকই রাখতে পারবেন এই ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে দেখেন চমৎকার অনলি দুইশো পঞ্চাশ এই যে কালার দেখেন মানে সব হচ্ছে ওয়া ওয়া স্টাইলের কালার অসাধারণ সব কালেকশন

একেবারে রিজনেবল থাকবে স্যামসাং কাপড়ের মধ্যে কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার চমৎকার এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা তো ভাইয়া আমরা ভিডিও দেখে দেখাই বা ভিডিও দিয়েছি

অনলি 250 এটাও 250 দেখেন কে না পছন্দ করবে পছন্দ করার মত কালেকশন 250 এ নিয়ে এই সব মালগুলা কিন্তু অনায় এসে 500 করে সেল হয় হ্যাঁ যারা খুচরা সেল করে থাকে যারা আছেন আপনারা অনলাইন ব্যবসায়ীও যারা আছেন তারাও কিন্তু এখান থেকে মাল নিতে পারবেন সাথে শুধুমাত্র যোগাযোগ করতে হবে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারছেন এই যে দেখেন

তো অনেকে আছেন ভাই আমি দুই চার দশ পিস মাল নিব আমাকে পাঠাই দেন দয়া করে রিকোয়েস্ট করতেছি আপনারা খুচরা কিন্তু কেনার জন্য পাইকারি যারা নেবেন শুধু লক করবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে আপনারা চাইলে এখান থেকে নিয়েও আপনার এলাকায় পাইকারি সেল করতে পারেন হ্যাঁ একটা ভালো প্রফিট করতে পারবেন কারণ হোলসেলে এইসব মালের সেল বেশি এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকায় চমৎকার সব কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইস এইসব মালগুলো অন্য জায়গা থেকে আপনাদের হয়তো বা বিশ থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে লাগে কিন্তু সঠিক জায়গায় কিনতে পারলে দুশো আশি দুইশো নব্বই মিনিমাম পঞ্চাশ টাকা তো লাভ করবে তার আপনার কাছ থেকে এই যে দেখেন ভাই পৌরেশা সেই কালেকশন গুলো যেমন ডিজাইন গুলো কিন্তু তেমন সুন্দর এই হচ্ছে আরেকটা ঝুড়ি প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ তো এখন চলে আসলাম টু পিসের মধ্যে নাকি টু পিস কি এগুলো কি কটন ফেব্রিকের মধ্যে কটন ফেব্রিক্স গার্মেন্টস কাপড় লেস কাটিংয়ের একটা ডিজাইন থাকবে গলায় আর হাতায়

টু পিস থাকবে কত বলছেন দুইশো দুইশো ষাট টাকা অনলি দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকা করে টু কালার আছে অনেকগুলা কিন্তু এখানে স্যাম্পল তো কালার দেখা তো সম্ভব না সেই জন্য আর এটা হচ্ছে সালোয়ারটা প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা টু পিসে এরকম সালোয়ার ম্যাচিং পেয়ে যাচ্ছেন হ্যাঁ অনলি দুইশো ষাট টাকা দুইশো টাকা করে অসম্ভব সুন্দর দারুন কিছু কালেকশন পেতে চাইলে আসতে হবে বিসমিল্লাহ গার্মেন্টসে এটার সালোয়ারটা ছিল এটা সবগুলো কিন্তু ম্যাচিং প্রিন্টের ম্যাচ সালোয়ার থাকবে আর হ্যাঁ हां ওরে ভাই এটা তো ফার্স্ট ক্লাস একটা কাভার এটা খুব সুন্দর আছে মনে হয় হ্যাঁ অনেক মানে আমাদের এখানে যে কটা প্রিন্ট দেখতেছেন সবগুলো রানে এটাও কিন্তু সালোয়ারটা হচ্ছে ম্যাচিং এরকম থাকবে টু পিসের একটা চাহিদা বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি কারণ মহিলাদের হাফিজের জন্য এই টু পিসগুলো ইউজ করে আপনারা চাইলে নিতে পারেন দুইশো ষাইট টাকা করে কিনে এগুলা কিন্তু চারশো পাঁচশো টাকা এইটা একটা কথা বলি এই যে আমরা দুইশো ষাট করে বিক্রি করি এটা হচ্ছে বাইরের দোকানদাররা হ্যাঁ ওরা হচ্ছে তিনশো করে বিক্রি করে পাইকারি পাইকারি আচ্ছা কিন্তু আমরা দুইশো ষাট টাকা করে দিতেছে দেখেন আমরা নিজেও তৈরি করি চল্লিশ টাকা যদি এক পিস মালে কম পান একশো পিস মালে ভাই ভোট টাকা ভোট টাকা বহুত টাকা কম চার হাজার টাকা ভাই কম হ্যাঁ এই দেখতে পাচ্ছি চমৎকার

চমৎকার অনেক আরাম কাপড় অনেক সব পিওর সুতি থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কিন্তু এগুলা ভাই অনেক জায়গায় একটা বিষয় দেখছি আপনার খেয়াল করে দেখলাম আমি তো ভিডিও দিয়েছি অনেক জায়গায় অনেকে একশো টাকায় মাল দেয় একশো দেড়শো টাকা একশো টাকায় ওয়ান পিস দেয় কি দেয় ভাই ওগুলা ওগুলা ভাইয়া মানে কি বলবো বডি কম ঘের কম আর ওই যা কাপড় খুবই বাজে কাপো মানে যতগুলো একটা হচ্ছে দোয়া দিলে এই জামা আর পরতে পারবে না

ফার্স্ট ক্লাস একটা প্রিন্ট পিওর সুতির মধ্যে অনলি দুইশো প্রত্যেকটা সালোয়ার ম্যাচিং সেম ম্যাচিং থাকবে সালোয়ার হ্যাঁ ফ্রি সাইজ সালোয়ার আচ্ছা এই হচ্ছে আর একটা এটারও সালোয়ারটা মানে রেডি হচ্ছে হ্যাঁ এটার সালোয়ারটা রেডি হচ্ছে দেখালাম আর কি তো চাইলে কোয়ান্টিটি অ্যামাউন্টের মাল নিতে পারবেন আপনারা হ্যাঁ দু চার পাঁচশো পিসও যদি চান একসাথে যত পিস লাগবে আমরা দিতে পারবো সমস্যা নেই কারণ যেহেতু ওনাদের নিজস্ব কারখানা এই হচ্ছে এটার সালোয়ার তো ভাই এগুলো তো স্যাম্পল দেখালাম আরো কিছু এই যে পাশে দেখা যাচ্ছে সারি সারি রাখা হ্যাঁ সব হচ্ছে মূলত মাল আপনাদের রেডি হয়েছে এগুলো আবার অনেক ব্যবসায়ীরা এখান থেকে এসে এসে নিয়ে এখানে এসে নিয়ে যায় তো দর্শক এইরকম চমৎকার কিছু কালেকশন পেতে চাইলে বরাবরই বলছে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন হ্যাঁ টু পিস ওয়ান পিসের হিউজ পরিমাণ কালেকশন এক জায়গায় এক বসে এক বসে আপনারা নিতে পারবেন তো ভাইয়া সুজন ভাই জি কথা হচ্ছে আমরা তো ভিডিওতে দেখানোর চেষ্টা করি সব তার খুলে দেখানো সম্ভব হয় না কাস্টমাররা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এ টু জেড সব ডিটেইলস পেয়ে যাবে হ্যাঁ অবশ্যই অবশ্যই আচ্ছা কথা হচ্ছে শর্টকাটে একটা মানুষ যদি বনগঞ্জ ডিস্ট্রিক্টে থেকে আসে কিভাবে আসতে পারবে আপনাদের এখানে শর্টকাটে এক ডিস্ট্রিক্ট দূর থেকে আসে ওই তো কয়েক জায়গা আছে যেমন অনেক আছে গাবতলী থেকে বেরিবাদের রোড হয়ে সিকশন নামতে হবে শিক্ষণ নামতে হবে আবার অনেক আছে সদরঘাট দিয়ে আসলো সে ওখানে বেরিবাদের রোড দিয়ে শিক্ষণ নামতে হবে সিকশন নেমে একটা অটো রিকশাকে বললেই হবে কারমাঙ্গিচর চাঁদমজিদ চান মসজিদের এখানে এসে আপনাকে ফোন ফোন দিলে হবে আমি আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক এই হচ্ছে আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ